কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 17/10/2025-এ। পূর্ণমান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। তাহলে দেখুন কী ধরনের কোশ্চেন আসে। প্রথম কোশ্চেনে ছিল শুদ্ধ বানান লিখুন। পাঁচটা কোশ্চেন দেখেন কি ছিল, তিরস্কার, ক্রিপ্টোকারেন্সি, মীমাংসা, ইতস্তত এবং সীমাবদ্ধতা, এই পাঁচটি শুদ্ধ বানান লিখতে বলেছে। দুইয়ে ছিল বাগধারা লিখুন। বাগধারা ছিল চারটে, চারটে ছিল 4 মার্ক। দেখেন কি ছিল, সাক্ষী গোপাল, পালের গোদা, চীনে যোগ, অগত্য যাত্রা। সাক্ষী গোপাল মানে কি? নিষ্ক্রিয় দর্শক। পালের গোদা দলপতি, চীনে যোগ নাসরবান্দা, অগস্ত্য যাত্রা শেষ বিদায়। দুই দেখলেন। এবার দেখেন তিন, তিনে ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। কারক ও বিভক্তি নির্ণয় ছিল তিনটা, তিনটায় 3 মার্ক। আমার যাওয়া হয়নি, এটা হচ্ছে কর্তৃকারকের ষষ্ঠী বিভক্তি। দুই নম্বর ছিল, দুই নম্বরটা দেখেন, দুই নম্বর ছিল সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, এটি কোন কারকের কোন বিভক্তি? অপাদান কারকের সপ্তমী বিভক্তি। টাকায় কি না হয়, এটি করণ কারকের সপ্তমী বিভক্তি। 4 নাম্বার সন্ধি বিচ্ছেদ করুন, তিনটায় 3 মার্ক। দেখেন উচ্ছেদ উত যোগ ছেদ, সংঘাত সমযোগঘাত, প্রত্যাশা প্রতিযোগ আশা। এবার 5 নাম্বার বিপরীত শব্দ দেখুন, পাঁচটা ছিল, পাঁচটাই ছিল 5 মার্ক। পাঁচটা দেখেন, ঊর্ধ্ব, ঊর্ধ্ব থেকে অধ হচ্ছে বিপরীত, উপকার অপকার, খ্যাতি কলঙ্ক, শূন্য পূর্ণ, যত তত। তাহলে দেখলেন এইটা ছিল বাংলার কোশ্চেন। এবার 6 নাম্বার থেকে হচ্ছে ইংলিশের কোশ্চেন শুরু। Fill in the blank using preposition. ক number the book is on the table, এবং খ নাম্বার দেখেন Rahim started for village home. এবার 7 নাম্বার দেখেন, 7 নাম্বারে ছিল what is the Bengali meaning of, মানে এইখানে কিছু ইংলিশ শব্দ দেওয়া আছে, সেটার বাংলা মিনিং করতে হবে। পাঁচটা ছিল, পাঁচটাই 5 মার্ক। দেখেন ক্লার্ক মানে কেরানি, ওয়েভার তাঁতি, বেথার আর নাপিত, কবলার মুচি, হান্টার, হান্টার মানে হচ্ছে শিকারী। 8 নাম্বার দেখেন what is the feminine gender of, মানে এখানে ম্যাসকুলিন জেন্ডার আছে, এখানে ফেমিনিন জেন্ডার করতে হবে, এই পাঁচটার 5 মার্ক। দেখেন নেফিউ এর ফেমিনিন হবে niece, horse mare, bull cow, he goat she goat R hero heroine. তাহলে দেখলেন 8। এবার দেখেন 9, ট্রান্সলেট টু বাংলা, মানে এখানে চারটা ইংলিশে দেওয়া আছে, এটা বাংলা ট্রান্সলেট করতে হবে। দেখেন, May I know your name, এটার বাংলা কি হবে? আমি কি আপনার নাম জানতে পারি? I have come from Seattle, আমি সিয়াটল থেকে এসেছি। গ number, I can not get you, এটা কি হবে? আমি তোমাকে বুঝতে পারি না। Necessity knows no law, প্রয়োজন কোনো আইন মানে না। তাহলে দেখলেন এই চারটা ট্রান্সলেশনে 4 মার্ক ছিল। এবার 10 দেখেন, ট্রান্সলেট টু ইংলিশ, এবার হচ্ছে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তুমি কিসে ব্যস্ত? What are you busy with? একতাই ball, Unity is strength. 10 দেখলেন। এবার দেখেন 11, fill in the gap by appropriate article. এখানে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল দ্বারা ফিল ইন the gap করতে হবে। দেখেন, He is a one eyed man, আমরা জানি এই ক্ষেত্রে এ হয়। তারপরে খ, গিভ মি অ্যান আপেল। আচ্ছা, এবার দেখেন 12 নাম্বার, 12 নাম্বার থেকে হচ্ছে ম্যাথের কোশ্চেন শুরু। প্রথম ম্যাথটা দেখেন, প্রথম ম্যাথটা কিন্তু 3x minus y equal 12 হলে 8 to the power x by 2 to the power y equal কত? কোশ্চেনটির অ্যান্সার হবে 4096। এবার 13 নম্বর ম্যাথটা দেখেন, কোনো সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে চারের বর্গ হবে, কি হবে? চারের বর্গ 49। তারপরে দেখেন 14 নাম্বার, দেখেন এই ম্যাথগুলো কিন্তু আমি জাস্ট আপনার দেখিয়ে দিচ্ছি, এটা আপনার বাসায় সমাধান দেখে প্র্যাকটিস করে নেবেন। 14 নাম্বার, ত্রিভুজের তিন কোণের অনুপাত 3:4:5 হলে সবথেকে বড় কোণের মান কত? এখানে দেখেন সুন্দরভাবে সমাধান দেওয়া আছে কিভাবে মান বের করতে হয়। উত্তর হবে হচ্ছে 75 ডিগ্রি। এবার দেখেন 15 নাম্বার, একটি তরমুজ 324 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? উত্তর হবে 432 টাকা। 16 নাম্বার, 16 নাম্বার পিতা পুত্রের ম্যাথ দেখেন কি বলেছে, পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 বছর, 10 বছর পর তাদের বয়সের অনুপাত 3:1 হলে পুত্রের বর্তমান বয়স কত? এখানে ম্যাথটা করলে আপনার অ্যান্সার পাবেন 5 বছর। তাহলে দেখলেন মোট এখানে 4টা ম্যাথ আসছে। এবার 17 নম্বর থেকে শুরু হয়েছে, এটা হচ্ছে কম্পিউটারের কোশ্চেন শুরু। দেখেন 17 নম্বর কি বলেছে, MS পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড যোগ করার জন্য কোন শর্টকাট কি ব্যবহৃত হয়? এখানে দেখেন শর্টকাট কিটা আপনার জানতে হবে। এটা শর্টকাট কি একটা লিস্ট রয়েছে, সেই লিস্টটা যদি আপনারা ভালো করে মুখস্থ করতে পারেন তাহলে এটা কোনো ব্যাপারই না। এখানে নতুন স্লাইড যোগ করার জন্য হচ্ছে CTRL plus M shortcut key ব্যবহৃত হয়। MS পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড শো করার জন্য কোন শর্টকাট কি ব্যবহৃত হয়? Shift plus F5।
19 নম্বর, আইপি অ্যাড্রেস কি? আইপি অ্যাড্রেস হলো একটি ইউনিক নাম্বার যা ইন্টারনেট বা একটি নেটওয়ার্কে যে কোনো ডিভাইসে অবস্থান নির্ধারণ করে। 20 নাম্বার, বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি কমান্ড ব্যবহার করতে হবে? দেখেন, বিজয় কিবোর্ড ব্যবহার করতে গেলে আপনাকে CTRL plus Alt plus B এই তিনটা একসাথে প্রেস করতে হবে। এবার 21 নাম্বার, MS word এ ফাইন্ড এর শর্টকাট কমান্ড কি? ফাইন্ডের শর্টকাট হচ্ছে CTRL plus F, চাপ দিলে আপনারা ফাইন্ডের শর্টকাট কমান্ড পেয়ে যাবেন। এবার দেখেন 22 নাম্বার বলেছে ডিজিটাল নথি ব্যবস্থাপনা কি? ইলেকট্রনিক বা ডিজিটাল উপায়ে নথি তৈরি, গ্রহণ, সংরক্ষণ, পরিচালনা এবং নিষ্পত্তি করার প্রক্রিয়াই হলো ডিজিটাল নথি ব্যবস্থাপনা। 23 নাম্বার, সাইবার সিকিউরিটি কি? সাইবার সিকিউরিটি হলো সব ধরনের সাইবার প্রযুক্তি নির্ভর ডিভাইসের নিরাপদ ব্যবহার, যা তথ্যসমূহকে চুরির হাত থেকে রক্ষা করা এবং বিভিন্ন ধরনের ম্যালওয়্যার থেকে নিরাপদ রাখা। 24 নম্বর কোশ্চেনটা দেখেন, ম্যান ও ওয়ান এর পূর্ণরূপ কি? এদের পার্থক্য লিখুন। ম্যানের পূর্ণরূপ হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ওয়ানের পূর্ণরূপ ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এই দুটার মধ্যে পার্থক্যটা দেখেন, ম্যান ও ওয়ানের মধ্যে পার্থক্য হলো ভৌগোলিক পরিসর। ম্যান একটি শহর বা মেট্রোপলিটন এলাকা জুড়ে বিস্তৃত, অপরদিকে ওয়ান একাধিক শহর, দেশ বা বিশ্বজুড়ে বিস্তৃত। সাধারণত কোনো ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান বা শিল্প প্রতিষ্ঠানের বিভিন্ন শাখা অফিসের মধ্যে যোগাযোগের জন্য ম্যান নেটওয়ার্ক পদ্ধতি ব্যবহার করা হয়। অপরদিকে অধিক তথ্য আদান প্রদানের জন্য ওয়ান নেটওয়ার্ক বেশি ব্যবহৃত হয়। 25 নাম্বার কোশ্চেন, MS ওয়ার্ডে ব্যবহৃত শর্টকাট কমান্ডগুলি লিখুন। দেখেন, ক নাম্বার হচ্ছে লেখা বোল্ড করতে আমরা ব্যবহার করি CTRL+B, replace করতে CTRL+H। গ নাম্বার, কপি করার লেখা পেস্ট করতে CTRL+V। 4 number, document সংরক্ষণ করতে CTRL+S। তাহলে দেখেন 25-এর মধ্যে কিন্তু সাব কোশ্চেন ছিল 4টি। 26 নাম্বার, ইমেইলের সিসি এবং বিসিসি এর পুনরূপ কি? এদের পার্থক্য লিখুন। সিসি এর পুনরূপ হচ্ছে কার্বন কপি, বিসিসি এর পুনরূপ ব্লাইন্ড কার্বন কপি। পার্থক্য কি দেখেন, সিসি এর ঘরে সে সমস্ত ঠিকানা টাইপ করতে হয় যাদের বরাবর প্রেরক একই ইমেইল পাঠাতে চায়।
ইমেইল ঠিকানাগুলো কম দিয়ে লিখতে হয়, সরি, ইমেইল ঠিকানাগুলো কমা দিয়ে লিখতে হয়। অপরদিকে বিসিসি এর ঘরে যে সমস্ত ঠিকানা টাইপ করতে হয় যাদেরকে প্রেরক একই ইমেইল কপি পাঠাতে চায় কিন্তু প্রাপকদের জানাতে চায় না। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে সিসিতে আমরা সাধারণত যখন 10 জনকে একই মেইল পাঠাবো তখন একজনকে আমরা সাধারণত মেইল অ্যাড্রেসে রাখবো আর বাকি 9 জনকে আমরা সিসিতে রাখবো। কিন্তু আমরা 5 জনকে ওই সেম মেইলই পাঠাতে চাবো, কিন্তু আমরা চাই না যে আমি যে ওই 5 জনকে পাঠাচ্ছি সেটা বাকি আগে যে 10 জনকে আমি পাঠিয়েছি তারা জানুক। আমরা যদি এরকম সিকিউরভাবে 5 জনকে পাঠাতে চাই যে কেউ যেন না জানে, ওই যে 10 জন যেন না জানে যে আমি তাদেরকে পাঠিয়েছি, সেক্ষেত্রে তাদের ইমেল অ্যাড্রেস আমরা বিসিসিতে অন্তর্ভুক্ত করব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওটি থেকে আপনাদের কোনো উপকার আসে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেই পেজেও আপনারা ফলোতে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।